today sports নিউজের এই ভিডিওতে আমরা জানব একটি ব্যাডমিন্টন খেলার মাঠের আদর্শ দৈর্ঘ্য এবং প্রস্থ কত মিটার। আপনি যদি খেলাধুলা সম্পর্কিত নানা তথ্য পরামর্শ পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ব্যাডমিন্টন মাঠের আদর্শ দৈর্ঘ্য হচ্ছে চৌচল্লিশ ফুট বা তেরো দশমিক চার মিটার এবং এটি প্রস্থে ছয় দশমিক এক মিটার বা বিশ ফুট। এটি ডাবলস খেলার জন্য প্রযোজ্য। তবে একক বা সিঙ্গেল খেলার মাঠের জন্য প্রস্থ পাঁচ দশমিক আট মিটার বা সতেরো ফুট, তবে দৈর্ঘ্য তেরো দশমিক চার তথা চৌচল্লিশ ফুটই থাকবে। বিস্তারিত তথ্যগুলো ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আমরা ভিডিওতে উল্লেখ করে রেখেছি একটি আদর্শ মাঠের পরিমাপ সম্পর্কে। ভিডিওটি থামিয়েও আপনি কিন্তু আদর্শ মাপগুলো দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই।